বিয়ের পর একটা মেয়ের ভাগ্য সত্যি কিন্তু পাল্টে যায়, সেটা কর্মে হোক আর ব্যবহারে হোক। আমি বলবো তুমি তোমার কর্মটা ঠিক রাখো, ভাগ্যটা এমনিতেই পাল্টে যাবে। তো হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি, আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি সকলে খুব ভালো আছো এবং সুস্থ আছো।
তো চলো আজকে আমি ব্রেকফাস্টে কি বানাচ্ছি, আমি বানাচ্ছি না, মা আমাকে বানানো শেখাচ্ছে, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি।
যেহেতু আমি অনেক দিন ছুটি পেয়েছি, সেই জন্য আজকে মা বললো চলো তোমাকে আমি শিখিয়ে দিচ্ছি ইডলি কি করে বানায়। তো আমি বললাম ঠিক আছে শিখিয়ে দাও, তাহলে মাঝে মধ্যে তোমাকে বানিয়েও খাওয়াতে পারবো, তোমাকে আর চুলার পাশে যেতে হবে না। লোকের মুখে শুনেছি শাশুড়ি মা নাকি কখনো নিজের মা হয়ে উঠতে পারে না, তো আমার ক্ষেত্রে সম্পূর্ণ উল্টো। বিয়ের আগে আমার নিজের মায়ের সাথে যেরকম ব্যবহার করে এসেছি, বিয়ের পরও শাশুড়ি মায়ের সাথে সেই রকম আমি ব্যবহার করে যাচ্ছি। এক মা তোমাকে পৃথিবীতে আনবে এবং তোমাকে শেখাবে পৃথিবীর সকল আদর, স্নেহ, মায়া, মমতা। আরেক মা তোমাকে শেখাবে কি করে জীবন যুদ্ধে তুমি জয়ী হতে পারো, কি করে শক্ত হাতে তোমার জীবনটাকে ধরে রাখতে পারো। এই হচ্ছে দুটো মায়ের মধ্যেই পার্থক্য। তো চলো এবার চাটনিটাকে প্যাকেট থেকে বের করে একটা পাত্রে রেখে দিচ্ছি, একটু তড়কা লাগাবো বলে। তো চলো এগু এই এগুলো যে বসিয়েছি ইডলিগুলি, তো চলো একবার ঢাকনাটা সরিয়ে দেখি সেগুলো হয়েছে কি না, মানে সেদ্ধটা কতটুকু পরিমাণে হয়েছে সেটাই একবার ঢাকনা সরিয়ে চেক করে নিলাম যে আরও কতটুকু সময় লাগবে। তারপর আবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি। তো চলো প্রথমেই তরকাটা আমি কি দিয়ে দেব। প্রথমে একটু সর্ষের তেল নিয়ে নেব।
চাট
চাটনি আর ব্যাটার কিন্তু দুটোই আমরা রেডিমেড কিনে এনেছি, কোনোটাই কিন্তু ঘরে বানাইনি। আমাদের এখানে রেডিমেড সব কিছুই কিনতে পাওয়া যায়, চাটনিটাও কিনতে পাওয়া যায়, আবার পেস্টটাও কিনতে পাওয়া যায়, সেই জন্য অনেকটা সুবিধা হয়েছে আর কি বানাতে। তো দেখতে পাচ্ছ এখানে আমি তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। তোমরা চাইলে তোমাদের কাছে কারি পাতা থাকলেও কারি পাতা দিলে ভীষণ ভালো হয়। যেহেতু এখন আমার কাছে কারি পাতা নেই, সেই জন্য আমি খুব লঙ্কা, সরষের তেল আর একটু দিয়ে একটু তড়কা লাগিয়ে নিচ্ছি। একটু গরম হয়ে যাওয়ার পর উপর দিকে দেখো ফুটছে, তারপরে একটু মরিচটা একটু কালো কালো হবে, তখনই আমি জাস্ট তড়কাটা লাগিয়ে দেবো। তড়কাটা লাগানোর পর জাস্ট দারুণ স্মেল এসছে। তো তোমাদের কার কার ভালো লাগে এই এইসব খেতে, ইডলি খেতে, আমাকে একটু কমেন্ট করে জানাবে। আর যেহেতু আজকে আমি প্রথমবার বানাচ্ছি, মানে আমি কখনো বানাইনি বিয়ের আগে। বিয়ের আগে মা বানাতো, বিয়ের পর শাশুড়ি বানাতো, আমার নিজের হাতে বিয়ের পর এই প্রথমবার বানাচ্ছি। তো তোমরা সবাই জানাবে কেমন হচ্ছে। আর এই দেখো তড়কাটা লাগিয়ে আমি ভালো করে একটা চামচ দিয়ে ভালো করে নাড়িয়ে নিলাম। তারপর এই মা আবার ঢাকনাটা সরালো, দেখছে কি হয়ে গেছে। হ্যাঁ, খুব সুন্দর করে ফুলকো ফুলকো হয়ে মানে হয়েছে।
খুব সুন্দর লাগছিল দেখে। এই যে আমি তর সরি চাটনিটা রেডি করে রাখলাম, আর একটু নুন দিচ্ছিলাম, যেহেতু নুনটা অল্প কম আছে। তো তোমাদের কার কার এই জিনিসটা মানে ব্রেকফাস্টে খেতে পছন্দ করো বা কার কার ভালো লাগে সেটা জানিও। আর এই দেখো মানে খুব সুন্দর করে এগুলো ফুলেছে, দারুণ লাগছে জাস্ট দেখে, আমার খুব ভালো লাগছিল।
আমাদের বাসন।
টা একটু ছোটো ছিল সেই জন্য অনেকক্ষণ লেগেছে, মানে এটা প্রথমবার বানিয়েছি একসাথে বারোটার মতো হয়। তো অনেকটা পেস্ট বাকি আছে এখনও, সব বানিয়ে নেওয়ার পর তোমাদেরকে দেখাবো কতটুকু হয়েছে। আর দেখতেই পাচ্ছ নিচেরগুলো একটু ফুলকো ফুলকো হয়েছিল, আর নিচের বাসনটা যেহেতু মানে গ্যাপটা অনেকটাই কম ছিল সেই জন্য উপরটা লেগে একটু চেপটা হয়ে গেছে। তো চলো এবার যা হয়েছে বরকে খেতে দিয়েছি আর চাটনি দিয়েছি, এই ইডলিগুলো দিয়েছি দেখতেই পাচ্ছ। আর বাকি আরও ছিল তো বসিয়ে দিয়েছি। তো সবাই আমরা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, ব্রেকফাস্ট খাওয়া দাওয়া করে সবার খাওয়া দাওয়া হওয়ার পরও এতগুলো ইডলি দেখো মানে এক্সট্রা হয়ে গেছে, এতগুলো আমি রেখেছি। আর এখানে দেখো কতটুকু চাটনিও রয়ে গেছে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। পছন্দ হলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে যাবে। টাটা।